ফকরুল সাহেব বলেছেন মৌলবীদের ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফকরুল সাহেবকে বলবো আপনি মৌলবীদের হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মওলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমরা ইসলামী মওলবাদ বিশ্বাসী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না ব্রহ্ম ব্যবস্থা মুসলমানের দেশে ইসলামী মওলবাদকে বাদ দিয়ে ইসলামী মূলবাদকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজদলি করতে পারে না পারবে না ইনশাআল্লাহ

এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগের